করা হয়েছে যে কোটি কোটি লোকের নাম বাদ যাবে, তাদেরকে কারো এনআরসি হবে, কারো অমুক হবে, কারো তমুক হবে, করে দেখা যাচ্ছে যে বয়স্ক মানুষদের মধ্যে প্যানিকটা আরো বেশি সৃষ্টি হয়েছে। এই যে তিনজন, দুজন মারা গেলেন, একজন চেষ্টা করেছিলেন আত্মহত্যা করবার, এরা সবাই কিন্তু মানে বয়স্ক মানুষ। তা এদের মধ্যে একটা প্যানিক সৃষ্টি হয়ে গেছে যে আমাদের কি হবে। বিজেপি তারা প্রচার করছে নানাভাবে, মানুষদের ভয় দেখাবার চেষ্টা করছে, বিশেষ করে ইনডাইরেক্টলি, হয়তো কোথাও কোথাও ডাইরেক্টলি বলে দিচ্ছে যে মুসলিমদের সমস্যা হবে। কিন্তু দেখা গেল যে তিন তিনজন এই ধরনের ঘটনা ঘটালেন, একজন এখনো বেঁচে আছেন আর দুজন যে মারা গেছেন সেই দুজনই কিন্তু হিন্দু, এবং তাদের তাদের তারা ভয় পেয়েছেন যে এটা কি হবে, আমার নাম বাদ চলে যাবে, আমাদের আবার বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে, এই ধরনের প্যানিক সৃষ্টি হয়ে গেছে তাদের। এটা পরিকল্পিতভাবে বিজেপি করেছে, কিন্তু এই জায়গার থেকে সারা রাজ্য সহ দেশের মানুষকে বের করে আনার, মূলত আমি পশ্চিমবাংলা বলবো, কারণ এই পশ্চিমবাংলাতে এই চক্রান্ত বেশি হচ্ছে এবং এখানে ধর্মের নামে মানুষকে ভাগ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। নির্বাচন কমিশনের কিন্তু দায়িত্ব আছে, নির্বাচন কমিশন চুপ করে থাকতে পারে না। এ দায়িত্ব যেহেতু এসআইআরটা নির্বাচন কমিশন করছে, এস আই আর এর কি হবে সে ব্যাপারে নির্বাচন কমিশনকে পরিষ্কার করে মানুষের কাছে এই বার্তাটা দেওয়া উচিত যে প্রকৃত ভারতবাসী যারা ভোট দিয়ে এসছেন, দু হাজার দুই হোক বা অন্য সময় হোক, যারা ভোট দিচ্ছেন বা যাদের ভোটার তালিকায় নাম ওঠার ক্ষেত্রে তারা উপযুক্ত, তাদের সবার নাম ভোটার তালিকায় উঠবে। কবে দু হাজার দুই দেখাবেন, কোনো সময় দু হাজার কুড়ি দেখাবেন, দু হাজার পঁচিশ দেখাবেন, তা কেন? আমি ভারতবাসী, আমি দেশের সরকার তৈরি করব, রাজ্যের সরকার তৈরি করব, আমাকে ভোট দেওয়ার অধিক গণতান্ত্রিক অধিকার এটা আমার, এই অধিকার যাতে আমি পাই সেই ব্যাপারে নির্বাচন কমিশনকে দায়িত্ব নিয়ে দেখতে হবে। নির্বাচন কমিশন চুপ করে থেকে এই যে বিজেপির অপপ্রচার, এটাকে পরোক্ষে মদত দেওয়া, এটা ঠিক হচ্ছে না। পরিষ্কারভাবে নির্বাচন কমিশনের বলে দেওয়া উচিত কোনো ভারতবাসীর কোনো সমস্যা হবে না, তিনি যে ধর্মের মানুষই হন না কেন।
দাদা, বিজেপির বিধায়করা বারবার বলছে যে এস আই আর নিয়ে মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করছে তৃণমূল।
আমরা কি একবারে বলেছি যে এত লোকের নাম বাদ যাবে, এত লোকের নাম বাদ দিতে হবে? আমাদের বরঞ্চ উল্টো কথা যে একজনও প্রকৃত ভোটার, একজন প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়া যাবে না, এবং যদি কারো নাম বাদ দেওয়ার চেষ্টা হয় আমরা তার পাশে আছি।
এবং এই যে ঘটনাগুলো ঘটছে, আমরা তো এলাকায় এলাকায় এখন থেকে মিটিং করে বলতে শুরু করব যে আপনাদের এই ভয় পাওয়ার কারণে এই যে যেসব দুর্ঘটনাগুলো ঘটছে এগুলো যাতে আর না ঘটে, সেই ব্যাপারে আমরা মানুষকে সজাগ সতর্ক করবার জন্য একেবারে ধারাবাহিকভাবে আমাদের এখন কর্মসূচি আমরা নেব।